মাথার চুল পড়ে যাওয়া আমাদের দুশ্চিন্তার বড় সমস্যার একটা, এই মাথার চুল পড়ে যাওয়া। এটা অনেক কারণেই যেতে পারে। অনেকে দেখা যায় যে বাচ্চা জন্ম দেওয়ার পর বলা নেই অনেক হঠাৎ করে মাথা চুল পড়া শুরু হয়ে যায়। অনেকে টাইফয়েড বা পেটের সমস্যার পরে দেখা যায় যে মাথা চুল পড়ে যায়। অনেকের দেখা যায় যে আপনার অতিরিক্ত টেনশন, চিন্তা, মানসিক চাপ এই সমস্ত কারণে মাথা চুল পড়ে যায়। অনেকের মাথা বা আপনার যেটাকে বলা হচ্ছে বায়ুরোগ, মাথা ব্যথা, মাথা ঘোরা, এই ধরনের সমস্যা থাকার পরে দেখা যায় যে মাথা চুল পড়ে যায়। তো হরমোনাল সমস্যার কারণেও অনেকে দেখা যায় যে আপনার মাথার চুল পড়ে যায়। তো এখন বিষয়টা হলো যে এই সমস্যাটা সমাধানের জন্য হোমিওপ্যাথিতে আসলে বেশ কিছু ওষুধ রয়েছে যেটা আপনার এই দ্রুত চুল পাকা, মাথা চুল পড়ে যাওয়া সমস্যাটি সমাধান করতে পারে এবং খুবই কার্যকরী কিছু ওষুধের ব্যাপারে আজকের এই ভিডিওতে কথা বলবো। তবে একটা বিষয় এখানে আপনাকে খেয়াল রাখতে হবে যে আসলে রোগের লক্ষণগুলো আপনি, আমি যে ওষুধগুলো বলবো ওষুধের সাথে আপনার অবশ্যই লক্ষণগুলোর সাথে খেয়াল রাখতে হবে, কারণ হোমিওপ্যাথিতে আসলে মুখস্থ কোনো চিকিৎসা নেই, এটা আপনি শিওর মনে রাখবেন। কারণ মুখস্থ কখনো হোমিওপ্যাথি চিকিৎসা হয় না, যার কারণে ভিডিওটা শেষ পর্যন্ত দেখা খুবই জরুরি। তো যাই হোক, সর্বপ্রথম আসলে মাথা চুল পড়ার কথা যদি বলা হয় তাহলে সবার আগে আসবে কার্বোভেজের কথা। কার্বোভেজ একটা সম্পূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। বিষয়টা হলো যে আপনার লক্ষণটা যদি এরকম থাকে যে পেটের সমস্যা প্রায় লেগেই থাকে, বদহজম, পেটে টাকা নাকি এই ধরনের প্রবলেম আছেই, তো সেই সাথে পেটের এই প্রবলেমের কারণে যদি দেখা যায় যে আপনার এই মাথার চুল পড়ে যাচ্ছে, দিন দিন টাক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কার্বোভেজ আপনি সবার আগে ট্রাই করতে পারেন। যে অত্যন্ত কার্যকরী, খুবই মানে পরীক্ষিত একটা ওষুধ, খুবই সুন্দরভাবে কাজ করে। সেই সাথে রয়েছে হিপার সালফের কথা, যাদের মাথা ব্যথা ভালো হতেই চায় না, মাথা ব্যথা নিত্য সঙ্গী, সেই সাথে দেখা যায় যে আপনার মাথা চুল পড়ে যাচ্ছে, এই লক্ষণ যদি থাকে তাহলে হিপার সালফ এক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটা ওষুধ, খুবই সুন্দরভাবে আপনার এই প্রবলেমটি সলভ করতে পারে। সেই সাথে আরো একটা সমস্যা, সেটা হলো যদি মানে পেটের গ্যাস্ট্রিক অনবরত আছে, পেটে গোলমাল লেগে রয়েছে, মাঝে মাঝে পেট খারাপ, মাঝে মাঝে বদহজম, এই সমস্ত লক্ষণ, সেই সাথে আপনার মাথার চুল উঠে যাচ্ছে, এই লক্ষণটা যদি থাকে তাহলে আপনার জন্য একটা পরীক্ষিত কার্যকরী ওষুধ, নাম হলো Lycopodium. লাইকোপোডিয়ামও কিন্তু এই ক্ষেত্রে খুবই সুন্দরভাবে কাজ করে। সেই সাথে আরো বেশ কিছু ওষুধের মধ্যে একটা হলো যে দেখা যায় যে আপনার প্রস্রাবের সাথে ক্ষয় যাচ্ছে, ক্ষয়ের কারণে আপনার এই সমস্যা, অতিরিক্ত মানসিক চাপ আর চিন্তা, টেনশন, এরকম অবস্থা, তাদের ক্ষেত্রে অ্যাসিড ফস একটা গুরুত্বপূর্ণ ওষুধ। অ্যাসিড ফস তাদের ক্ষেত্রে খুবই সুন্দর এবং পরীক্ষিত রেজাল্ট দিতে পারে এবং খুব ভালোভাবে সমাধান করতে পারে। শুধু তাই নয়, যদি দেখা যায় যে কারো আপনার অতিরিক্ত ক্ষয়ের কারণে শরীরের যে কোনো জায়গার মানে লোম উঠে যাচ্ছে, যে কোনো জায়গার চুল উঠে যাচ্ছে, এই লক্ষণ যদি থাকে তাহলে সিলিনিয়ামও কিন্তু খুব ভালো রকমের একটা ঔষধ, খুবই সুন্দরভাবে আপনার আহ সিলিনিয়াম ওষুধটি কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। তবে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, টাইফয়েডের কারণে যদি এমনটা হয়ে থাকে ক্যালকেরিয়া ফ্লোর রয়েছে, ক্যালকেরিয়া ফ্লোর ওষুধেও কিন্তু আপনার এই মাথা চুল ওঠা বন্ধ হয়ে যেতে পারে এবং এটা খুব সুন্দরভাবে কাজ করে। একটা বিষয় আপনাকে স্পষ্টভাবে বলে দেই, যদি আপনার এই ধরনের মাথা সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কারণগুলো আপনাকে উল্লেখ করতে হবে, কারণগুলো বুঝে শুনে তারপর ওষুধ খেতে হবে। তবে হোমিওপ্যাথিতে লিজেন্ডারি একটা ওষুধ রয়েছে, সেটা হলো আর্নিকা। আর্নিকা মাদার, এটা নারকেল তেলের সাথে মিশিয়ে ব্যবহার করলে মাথার চুল ওঠা, অল্প বয়সে চুল পাকা সমস্যার বলা চলে যে জাদুকরী রেজাল্ট পাওয়া যায়। এক্ষেত্রে আর্নিকা মন্ট বা আর্নিকা হেয়ার অয়েল নামেও বাজারে অনেক তেল পাওয়া যায়। কিন্তু বিষয় হলো যে ওষুধগুলোর কার্যকারিতা, কার্যক্ষমতা এটা যদি আপনি খেয়াল করতে চান তাহলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অবশ্য অবশ্যই আপনাকে রোগের লক্ষণগুলো খেয়াল রাখতে হবে এবং ওষুধের কোয়ালিটি এবং সঠিক ওষুধটা আপনাকে প্রয়োগ করাটা খুব জরুরি। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি উত্তম রেজাল্ট পেতে চান সেক্ষেত্রে একজন হোমিওপ্যাথি অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলতে হবে এবং কথা বলে তারপর সঠিক ওষুধ সঠিকভাবে যাচাই বাছাই করে যদি আপনি ঠিকঠাক মতো সেবন করেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার এই প্রবলেমটি স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। এবং আপনার এই সমস্যাটি স্থায়ীভাবে সমাধান হওয়ার জন্য আসলে সঠিক ওষুধটি জরুরি এবং অবশ্যই কার্যকরী ওষুধ হতে হবে। যে কোনো কোম্পানির যে কোনো ওষুধে কিন্তু উত্তম রেজাল্ট না পাওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।